এই আরাবুল ইসলাম সাহেব ভাঙড়ের বিভিন্ন জায়গায় তারা মাফিয়া চালিয়েছেন, জমির সিন্ডিকেট চালিয়েছেন, বকলমে সাত আটটা খুন করিয়ে দিয়েছেন, পাওয়ার গ্রিড থেকে শুরু করে এই নির্বাচনের নমিনেশন থেকে শুরু করে ভোট গণনা পর্যন্ত প্রায় দশ বারোটা খুনের আসামি তিনি। তাহলে একজন আসামির জন্য তানারা নামবেন? মমতা বন্দ্যোপাধ্যায় একটা শব্দ চয়ন করেছিল, তিনি বলেছিল যে দুধেল গায়েদেরকে একটু দেখতে হবে। এই আরাবুল ইসলাম মহাশয়ের মতন ভাঙড়ের তাজা নেতা বলে জানাকে আখ্যা দেওয়া হতো, যতদিন দুধ দিতে পেরেছে ততদিন তানাকে লালন পালন করেছে, তানার দেখাশুনো করেছে। আজকের বুঝতে পেরে গেছে যে আরাবুল ইসলামের সঙ্গে থেকে রাজনৈতিক যে কার্যকলাপের মধ্য দিয়ে তানার থেকে মানুষ সরে গেছে, তাই রাজনৈতিক ফয়দা লোটার জন্য এই আরাবুল ইসলাম সাহেবদের মতন মানুষকে আর প্রয়োজন বলে মনে করছেন না, তাই এই ধরনের কার্যকলাপ করছেন। আর ভাঙড়ের কর্মীরা, ভাঙড়ের কর্মীদের কথা আপনারা বলছেন, ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোথায় যারা আরাবুলকে সাহায্য করে? আরাবুল ইসলাম এমন কি বাহাদুরি কাজ করে রেখেছে যার জন্য তানারা পথে নামবেন? এই আরাবুল ইসলাম সাহেবের জন্য আমাদেরকে লজ্জা পেতে হয়। তিনি একজন অধ্যাপিকার মুখে জগ ছুঁড়ে মেরেছিলেন। এই আরাবুল ইসলাম সাহেবের জন্য আমাদের লজ্জা পেতে হয়। একজন রাজ্যের মন্ত্রীকে মেরে দাঁত ভেঙে দিয়েছিলেন। এই আরাবুল ইসলাম সাহেবের জন্য আমাদের লজ্জা পেতে হয়। প্রশাসনের আধিকারিকদেরকে চড় মেরেছিলেন। এই আরাবুল ইসলাম সাহেব ভাঙড়ের বিভিন্ন জায়গায় তারা মাফিয়া চালিয়েছেন, জমির সিন্ডিকেট চালিয়েছেন, বকলমে সাত আটটা খুন করিয়ে দিয়েছেন, পাওয়ার গ্রিড থেকে শুরু করে এই নির্বাচনের নমিনেশন থেকে শুরু করে ভোট গণনা পর্যন্ত প্রায় দশ বারোটা খুনের আসামি তিনি। তাহলে একজন আসামির জন্য তানারা নামবেন? এটাই হয়তো ভেবে তারা নামছেন না। আরাবুল ইসলাম মানে বর্তমান পরিস্থিতি হচ্ছে তৃণমূল কংগ্রেসের লজ্জা এবং ভাঙড়বাসীর লজ্জা, তাই হয়তো তারা পথে নামছেন না। আমরা দেখেছি ভারতবর্ষের আইন ব্যবস্থা এবং তদন্তকারী সংস্থা এমন একটা মানে কংক্রিট, এই ভারতবর্ষে তদন্তকারী সংস্থা আমরা বারে বারে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই যে দাউদ ইব্রাহিম কোথায় লুকিয়ে আছে সেটা হয়তো আমাদের এখানে মিডিয়ায় দেখায়। তাহলে একজন ব্লকের নেতা তিনি কোথায় আছেন আমাদের আইনের যারা রক্ষক তাদের কাছে খবর নেই এমনটা নয়। এলাকার মানুষ একাধিকবার বলছে তিনি নাকি এলাকায় লুকিয়ে আছে, সেটা হয়তো আমরা সোশ্যাল মিডিয়ায় শুনছি। কিন্তু প্রশাসন যদি সক্রিয় ভূমিকা নেয়, আমরা আশা করব তানাকে জনমুখে এনে তানার যথাযথ আইনের দ্বারস্থ করে দিয়ে আইনের আওতায় এনে যথাযথ সাজা দেওয়ার ব্যবস্থা করতে পারে বলে আমরা মনে করছি।